তুই ভালো হ, বিরক্ত করিস না।
আচ্ছা যা, আর বিরক্ত করুম না, আমি টুম্পারেই বিয়ে করুম।
মাইকের তার সিরা দিমু তোরে আমি দেখা নিমু।
সাহস থাকলে আসিস, প্যান্ট খুললে রাখিয়ে দিমু।
কই গো কই গো, বলছি আজকে না গাড়ি চালাতে খুব ইচ্ছা করছে, স্টিয়ারিংটা ধরবো?
কি হবে গাড়ি চালিয়ে? পিকআপ বাড়ি তো লং ড্রাইভ আর যেতে পারবে না, ফালতু ফালতু গাড়িটাকে ময়লা করে তো লাভ নাই। একবার হর্ন বাজিয়ে শুয়ে পড়ো। পুরো নিব্বু
আমি মরবো, আমি মরবো, আমি সুসাইড কোনো অফ সাইড করে মরবো না, বিষ খাবো না, কানে দড়ি দিয়ে মরবো। আমার বৌদিরা বলেছিল ভালোবাসা করে বিয়ে কর, এখন মেয়ে পাওয়া যাচ্ছে না। আমার এরকম শর্মা হবে আমি বুঝতে পারিনি রে।
এই ঘরের দরজা বন্ধ করে দিয়ে বসো। এই কোথায় গেল রে? তোমাকে এখানে বসতে বলেছি, বাইরে গিয়ে বসতে বলেছি, দরজা বন্ধ করে।
আব্বা, ওরা কি খাচ্ছে?
চা।
না, তুমি চাও, আমার লজ্জা করছে।
এই, ওরা খাচ্ছে চা।
না, তুমি চাও, আমার লজ্জা করছে।
এই মাইদিয়া কিন্তু আর কিছু থবে রে, কচুরা খাচ্ছে চা।
কই তুমি এক কাপ চা খাওয়াবা?
দুধ নাই, কালকে থেকে দুধ আনতে বলতেছি, আনছো?
আরে বাবা, পাশের বাড়ির ভাবির কাছ থেকে এক কাপ দুধ নিয়ে আসো।
ভাবির কাছে গেছিলাম, তার কাছে ও দুধ নাই।
শালির বিটি কত বড় মিথ্যে কথা বলে, সকালেই আমি দুই লিটার দুধ কিনে এনে দিছি।
কয় লিটার কিনে দিছো?
Bye bye, tata.
মেলা যত সব।
কই গো, বলছি বাইরে কে এসেছিল গো?
আরে আর বলো না বাড়া, আরে সেই সরকারের তরফ থেকে লোক আছে না, সেই মহিলা সমিতি না কি বলে, তারা এসেছিল, তিন চারটে মেয়ে ছেলে এসেছিল। দিয়ে এসে বলছে যে আপনার তো স্ত্রীর বয়স কম, এই সময় বাচ্চা নেওয়া উচিত হবে না।
ও, তা তুমি কি বললে?
আমি বললাম তাহলে আপনার তো বয়স হয়েছে।
ঘর তো যাও না, ওদের সাথে চলে যাও না। চত্ব সব।
এই কি বলছি শুনছো?
আরে বাবা, না বললে শুনবো কি করে?
আমার নেট অনেক স্লো কাজ করছে, কিছু একটা করো তো।
তুমি এক কাজ করো, তোমার মুখের সাথে কানেক্ট করে নাও, মুখের মতো স্পিরিটও বেড়ে যাবে।
এই কি বললা তুমি?
Bye bye, tata.
আপনার স্বামী যদি রাত্রে ঘুমের মধ্যে নাক ডাকেন তবে বিরক্ত না হয়ে গর্বিত হন,
কারণ আপনি একমাত্র সুন্দরী মহিলা যাকে বিয়ে করে আপনার স্বামী নিশ্চিন্তে ঘুমাচ্ছেন।
আমি বিয়ে করে বউ আনছি না ফোন চালানোর জন্য রোবট আনছি? যখনই বাসায় আসি তখনই দেখি ফোন চালাচ্ছ, সবসময় ফোন চালাও।
ভালো করে চিন্তা করে দেখো, যদি ফোন না চালাই তাহলে কিন্তু মুখ চালাবো।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का।
এই, কালকে রাতে তোমার ফোনে নন্দিনী বলে একটা মেয়ে ফোন করেছিল, কে গো ওটা?
এই রে, পুরো কেস খেয়ে গেছি, কিছু একটা আইডিয়া বার করতেই হবে।
কি হলো, বললে না তো নন্দিনীটা কে? কি গো বলো, নন্দিনীটা কে? কি গো?
তুমি কিছু আমায় বলছো?
হ্যাঁ, এতক্ষণ ধরে যা বললাম কিছু শুনতে পাওনি?
এই চেয়ারে বসলে না কিছু শোনা যায় না, তুমি বসে দেখো।
সরে এসো দেখি।
আচ্ছা, কালকে রাত্রে আমার জিন্সের পকেট থেকে তুমি কি পাঁচশো টাকা নিয়েছো?
তুমি না ঠিকই বলেছো, এখানে বসলে কিচ্ছু শোনা যায় না। তুমি এখানে বসো না।
হ্যাঁ তাই না?
হ্যাঁ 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 বসো।
হ্যাঁ।
আমার বাপের বাড়ি থেকে আসার পর থেকে তোমার মন খারাপ, কি হয়েছে বলো তো?
আচ্ছা তুমি বলো, পৃথিবীতে মায়ের মতো মমতাময়ী আর কেউ আছে?
মায়ের মতো ভালো মানুষ এই পৃথিবীতে আর নাই।
তাহলে তোমার মা এত ভয়ঙ্কর হইল কি করে?
ওটা তো শুধু মা না, ওটা শাশুড়ি মা, তার জন্য।
ভাবি, শীতে আপনি একা একা ঘুমান, আপনার অনেক কষ্ট হয় তাই না?
এখন আপনি কি বলতে চাচ্ছেন, আপনাকে নিয়ে ঘুমালে কষ্ট কম হবে?
এইগুলো কি বলেন ভাবি, আমার বুঝি লজ্জা লাগে না?
আপনার ভাইয়ের সদর থানায় ট্রান্সফার হয়েছে, আপনার লজ্জার ব্যাপারটা তারে জানাবো।